তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুল বাগাতে অতিথি ভ্রমমান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই খুশ বাগাতে, তারা আজ জান্নাতেরই ফুল বাগাতে অতিথি ভ্রমমান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। পবিত্র করলো জমিন বাড়লো মুমিন, পবিত্র করলো জমিন বাড়লো মুমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। তারা আজ জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতের খুশবাগাতে, তারা আজ জান্নাতের করেছেন। এখানে কিছু কোরআন ও হাদিসের আলোচনা হবে, তারপরে পরে কিছু আপনারা দিয়ে যাবেন। এটা মসজিদের উন্নতি কল্পে। ভাইজান বাপজানেরা আমার, আপনারা সকলেই জানেন, তাহলে আপনাদেরকে কিছু হাত বাড়াতে হবে এই মসজিদের। একটু জিজ্ঞেস করলেন ভালো। যাই হোক, একজন পাঁচশত টাকা, একজন দুইশত, আর এই মতো দুইশত আরো এসেছে। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কবুল করো, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান আমার, তাহলে এই মসজিদের দিলেন, কোন গরিব মিসকিনের থাকার একটি জায়গা করে দিলেন, অনেক এই মতো রয়েছে। ভাইজান বাপজানেরা আমার, তাহলে এই মসজিদের অনেকগুলো কাজ রয়েছে। মসজিদের কাজের জন্য কোন এমন ভাই একজন রয়েছেন দশ হাজার টাকা দেনেওয়ালা এবং একজন পাঁচ হাজার টাকা এদিকে ওদিকে আছেন কমিটির মধ্যেও আপনারাও আমার আওয়াজ শুনতে পাচ্ছেন। একজন কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার এবং একজন দশ হাজার টাকা দেনেওয়ালা। ইনশাআল্লাহ আপনার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব, ইনশাআল্লাহ আপনার জন্য মন ভরে দোয়া করব ইনশাআল্লাহ। এবং হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন কবরবাসী হয়েছে, অনেকজন কবরে চলে গিয়েছে, তারা আজকে যেন শুয়ে আছে, জানি না কি অবস্থায় তারা শুয়ে আছে। আল্লাহ তুমি তাদের মাগফিরাত করো, আল্লাহ তুমি তাদের গুনাহকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও। ভাইজান, সেই পিতা সেই মা আপনাকে মানুষ করেছে পৃথিবীতে, আপনাকে ছেড়ে গিয়েছে, আপনি তার সন্তান দেনেওয়ালা আল্লাহর বান্দা। এক হাজার টাকা করে মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। আমাদের যখন ঘর ভেঙে যায়, ঘরের যখন কাজ করি, তখন আমাদের লক্ষ লক্ষ টাকা আমরা সেখানে খরচ করে থাকি আমাদের ঘরকে। যাই হোক, সিরাজুল ইসলাম সাহেব তিনি এক হাজার টাকা দিয়েছেন, একজন হয়ে গেছে, আর চারজন আছেন, বেশি নয়, আর চারজন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। একই বান্দা দেখো তোমার স্বভাবই যে ছিল এক আমিন, আল্লাহুম্মা আমিন। দুইজন হয়ে গেছে এক এক হাজার এক এক হাজার করে। ভাইজান আমার, মাল ধন সম্পদ সমস্ত কিছু থেকে যাবে, মাল ধন সম্পদ আপনার যাবে না, যেটা আপনি দান করবেন। কি নাম? একজন দাদু আমার পাঁচশো নগদ, পাঁচশো বাকি, এক হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো একজন দাদু আমার, জি ও আগে ভাঙন হয়েছে, তো এটা একটু আর বাড়িয়ে দেন, আর কিছু বাড়িয়ে দেন, হ্যাঁ হবে। তৈয়ব আলী এবং সৈয়ব আলী নাকি? আচ্ছা, দুইজন দাদু মিলে দুই হাজার দারাজ মাওলা তুমি করে দেবে। আরো একই কথা আমি শুনিলাম কানেতে, এক দাদু আছে আল্লাহ সুখেতে, সুস্থতা মাওলা তুমি দান করে দেবে। আজবেল বাস রাব্বানা সাসফিয়ান ফাসাফিলা সিফা ইল্লা সিফাউকা সিফান লা ইউগাদিরু সাকামা। আমিন, আল্লাহুম্মা আমিন। একজন আড়াই হাজার টাকা, আর আপনি কি বাকি করলেন নাকি? হ্যাঁ, দিয়ে দিবেন। কি নাম যেন বললেন? মনসুর রহমান, তিনি তিন হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ গো তোমার বান্দাকে দেখো মনসুর রহমান তিন হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। দেন কিছু দেন ইনশাআল্লাহ হবে। জি জি মসজিদের জন্য হবে। ফোন পে এর ব্যবস্থা আছে নাকি? জি দেন, আর চার হাজার টাকা দিয়ে দেন। তো যাই হোক, আফসার আলী ভাই আমার পাঁচ হাজার টাকা। জি জি ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দাকে দেখো, আফসার আলী সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তোমার দানকে, আল্লাহ তোমার বান্দার এ দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার মরিলে আমার তরে, মরিলে আমার তরে শোনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। মরিলে আমার তরে শোনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলেতে মিলে জুলে, সকলেতে মিলে জুলে খাটলেতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও। ভাইজান, মাল ধন সম্পদ সমস্ত কিছু পড়ে থেকে যাবে, আর কিছু যাবে না আপনার সঙ্গে। আপনি যেটা এই যেন জমা করবেন, মসজিদকে দেবেন, মাদ্রাসাকে দেবেন, যেটা আপনি দান করবেন সেটাই আপনার সঙ্গে যাবে, এটাই আপনার কাজে আসবে। বিশ্বনবী বলছেন as-সাদাকাতু বুরহান, এই সাদকাটাই আপনার জন্য দলিল হবে। ভাই জন বেশি নয়, পাঁচশত করে তিরিশ জন আল্লাহর ওয়াস্তে আসুন ইনশাআল্লাহ। অনেক ভাই এমন আছেন যে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজারও দিতে পারবে। ভাইজান আমার আসুন, পাঁচশত করে, পাঁচশত করে বেশি নয়, আল্লাহর ওয়াস্তে দিয়ে যাবেন। আর একজন আমার আফসার ভাই তিনি পাঁচ হাজার দিয়েছেন, একজন দশ হাজার টাকা চেয়েছিলাম, দশ হাজার টাকা একজন আসুন ইনশাআল্লাহ। তার জন্য আমি মুসাফির মানুষ আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব। আসুন ভাইজান বাপজান আমার, এবং মা বোনদের তরফ থেকে কেউ এমন আছেন মা বোনদের তরফ থেকে পাঁচশো এক হাজার টাকা দেনেওয়ালা? ওখানে মহিলা ভলেন্টিয়ার আছে কি? পাঁচশত টাকা মাওলা মসজিদে দানিল, এ দানের দান মাওলা গ্রহণিয়া নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। আর এই মতো একজন দুইশত টাকা দিল, আল্লাহ তুমি এ দানের দানকে করো গো কবল। এহ পরকাল মাওলা সুখে যে রাখিবে, সুখের জীবন তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি, মরণ কথা স্মরণ কি তোর নাই। আখেরাতে মিজান মাঠে ওজন হবে পূর্ণ ভাবে, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি জানা কি তোর নাই, স্মরণ কি তোর নাই, এ কথাটি কানে তোলে নাও রে মমিন ভাই, এ কথাটি কানে তুলে নাও। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি টাকা মাওলা তোমার রাহে দিল, এ দানের দান মাওলা গ্রহণিয়া নিবে।
বেলাল হোসেন, আর কিছু পারা যাবে না? ঠিক আছে জি, মাশাআল্লাহ, তিনি পাঁচশত টাকা দিয়েছেন। তাহলে তিন নম্বরে হয়ে গেল, তিন নম্বরে হলো মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ গো তোমার বান্দাকে দেখো বেলাল হোসেন পাঁচশত, চার নম্বর হয়ে গেছে। আর ছাব্বিশ জন, বেশি নয়, ছাব্বিশ জন, পাঁচশত পাঁচশত করে। ভাইজান, মা পিতা কবরবাসী হয়েছে, ছেলে মেয়ে সামন থেকে কবরবাসী হয়ে চলে গিয়েছে, আমাদেরকেও কখন চলে যেতে হবে। চার নম্বরে রাইসুদ্দিন সাহেব, তিনি পাঁচ এ দানির দান মাওলা পুরা কো বানাবে, কঠিন পুলসিরাত পার করে দেবে, জান্নাত দিয়ে খিলাইবে মাছের কলিজা দিয়ে ভাত, রেশমি রুমাল দিয়ে মুছাইবে হাত। আমিন, আল্লাহুম্মা আমিন। চার নম্বর হয়েছে। পাঁচ নম্বর, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি এমন আছেন, আর অনেক জায়গাতে আমি কেউ এমন আছেন আল্লাহর ঘরকে ভালোবেসে একটা আঙ্গুঠি কিংবা একটা কোনো গয়না মসজিদের জন্য দেবেন, এই কুড়কিটোলার মা বোনদের জন্য আমি বিশেষভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ। পাঁচশো দিলেন, আর একখানটা ই করেন দেন। কি নাম? জোহর আলী। দাদু আমার একটু এসেন, মুসাফা হোক, যে লড়ালড়ি করবো না, পারা যাবে না। জি এসেন। হারভেস্টারের মালিক তো হারভেস্টারের ওই মালিকের সমান হতে হবে নাকি? জিএসটি কি লাগছে আপনার? চার চাকা আছে, হারভেস্টার আছে, যদি তিনটার একটা একটা করে চাকা দেয় তো অনেক হয়ে যাবে নাকি? একটা একটা করে চাকা নাও। আল্লাহ তুমি তার নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আল্লাহ গো, কেউ যদি আত্মীয় স্বজন কবরবাসী হয়ে থাকে, আল্লাহ তুমি তাদের রুহের মাগফিরাত করে দিও, তাদের আযাবকে আল্লাহ তুমি যেন বক্সে দিও। আল্লাহ গো, বিশেষ করে এই জহুর ভাইয়ের জন্য আমি দোয়া করছি, আল্লাহ তুমি তার ব্যবসাতে বরকত দেবে, আল্লাহ তুমি তার রুজিতে বরকত দেবে, আল্লাহ গো তুমি তার সেহাতকে যেন ভালো রাখবে। আমিন। আল্লাহ নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, কি নাম? হযরত আলী। নামটাও খুব সুন্দর জি। হ্যাঁ, হযরত আলী সাহেব দেখেন, লোক একদম সে একদম পারফেক্ট শরীর দেখেন, মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য ইনশাআল্লাহ হবে।
পাঁচশো নগদ দিল, দশ হাজার।
নারে তাকবীর। হযরত আলী সাহেব আমার ভাই, তিনি সাড়ে দশ হাজার টাকা দিয়েছেন। আমি দশ হাজার বলেছি। স্বজন অসুখ থাকে আল্লাহ তুমি তাকে যেন শেফায়ে কামেলা আজলা দান করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। এই হযরত আলী ভাইজানের মতো আর কেউ একজন হতে পারবে না। যত আমি চেয়েছি তার থেকে উনি বেশি দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তাকে তার রুজিতে বরকত দাও। আর একজন কোন ভাই এমন আছেন, এই হযরত আলী সাহেবের জোড়ায় একজন আসুন, আর কয়টা মিনিট আপনারা দিয়ে দেন, কালেকশনটা হয়ে যাক, আপনারা ওনার কাছ থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনতে থাকবেন। ভাইজান আসুন চটচট করে। মা বোনেরা আপনাদের তরফ থেকে কিন্তু এখনো দান আসেনি, একটু আপনারা দিয়ে পাঠাবেন। আর একটা কমপক্ষে গয়না, তাহলে শয়তান খাওয়ালো গন্ধ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। চক্রান্ত করিয়া শয়তান, চক্রান্ত করিয়া শয়তান খাওয়া করনে ওয়ালি বানিয়ে দেবে। আল্লাহ তুমি তাকে আবেদা জাহেদা বানিয়ে দেবে। আত্মীয় স্বজন যদি আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, এ দান বদলতে মাওলা তুমি তাদের রুহের মাগফিরাত করে দেবে। আত্মীয় স্বজন যদি থাকে অসুখেতে, শেফায়ে কামেলা আজলা দান করে দেবে। আমিন, আল্লাহুম্মা আমিন। সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আর তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন, ইসমাইলের স্মরণ একদিন হবে যে মরণ।